দেখেন, আমি ভাই বলা বলি কথা, আমি কোনো রাজনীতি করি না, না না, ক্ষমা করে দেবেন, আমি রাজনীতি থেকে দূরে সরে থাকি ভাইজান। কিন্তু ভাই আলহামদুলিল্লাহ সত্যটা মানুষের কাছে তুলে ধরি। আর অনেক মানুষ তারা আমাকে কমেন্ট করে বলছে, ভাইজান আইএসএফ যদি বাংলায় লড়ে ভালো হবে, যদি অন্য কোনো জায়গাতে সিট পাক আর না পাক, ভাঙড়ে সিট পেলেই যথেষ্ট। আবার অনেক মানুষরা বলছে নওশাদ সিদ্দিকী হয়তো কয়েক যদি একাই যদি লড়ে, ভাই ভাঙড় বাদে আরও কয়েক জায়গাতে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। আর অনেক মানুষ তারা কিছু মানুষ বলছে যদি একাই যদি লড়ে তাহলে 2026-এ নওশাদ সিদ্দিকী সিট পাবে না। ওই লোকসভা নির্বাচনে যে কেসটা ঘটেছিল 2026-এ ওই কেসটাই ঘটবে। কথাটা ভালো করে বুঝবেন। দাদা এখন লাইভ আছে আমি। আগামী 14ই জানুয়ারি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসছেন আমাদের প্রিয় শহর ডোমকলে। ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন বাংলার মানুষ আনাচে কানাচে এখন প্রায় মানুষ দেখতে পাচ্ছি বাজারে ঘাটে শহরে সমস্ত জায়গাতে কিন্তু এরা কিন্তু 2026-এ কিন্তু তারা নওশাদকে চাইছে ভাইজান। কিন্তু আমি ভাই ভাবছি একটা জিনিস, যদি নওশাদ সিদ্দিকী একা যদি বিধানসভাতে লড়ে। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। ভাইজান ভালো আছেন? পারলে বক্তব্যটি আপনারা প্রতিদিনই আপনারা আমার লাইভ দেখেন, প্রতিদিনই বক্তব্য শুনছেন। আজকে বক্তব্য কীরকম বুঝতে পারছেন? আমাকে যত মানুষ মানে ফলো করবে তত আমি আরও গুরুত্বপূর্ণ লাইভ আলোচনা করব। তাহলে ভাইজান আপনারা 200 থেকে 300, 300 থেকে 250 লোক আপনারা আমাকে লাইভে ফলো করছেন। আমি যে কথাটা বলছি কথাটা বুঝতে পেরেছেন ভাইজান? কেন আইএসএফ এমন একটা মানুষের কাছে পৌঁছে গেছে 2026 মানে 2025-এ, 2020 থেকে 21 থেকে 2025 পর্যন্ত আইএসএফ দলটা যে এমনভাবে যে বাংলার মানুষের কাছে ছড়িয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মুখে খালি নওশাদ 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 নওশাদ। 2026-এ মুখ্যমন্ত্রী নওশাদ হতে পারবে না, এটা পুরো কনফার্ম। সিএম তো হবে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো থাক বাংলা রাজত্ব করবে, কিন্তু বলা তো যায় না। এখনো অনেক মানুষ বলছে তো মানে তৃণমূল এখনো 25 থেকে 30 বছর বাংলা রাজত্ব করবে, এটা বাংলা মানুষ সবাই জানে। কিন্তু ভাই বলা তো যায় না, জনগণ সাধারণ মানুষ যদি অন্য কোনো বিরোধী দলকে যদি নিয়ে আসে, সিপিএমকে যদি নিয়ে আসে, কংগ্রেসকে যদি নিয়ে আসে, আইএসএফকে যদি নিয়ে আসে, বিজেপি ঘেরোয়া দলকে যদি নিয়ে আসে, কথা মানে একটা বলছি, সিপিএম এর জামানাতে ভাই বলা বলি কথা বিজেপি ছিল না। সিপিএম এর জামানাতে 34 বছর সিপিএম রাজত্ব করেছে বাংলাতে, মানে বিজেপি ছিল না। সিপিএম মানে সিপিএম জানতে বিজেপি ছিল না। আর এই 2025 পর্যন্ত দেখেন বাংলাতে বিজেপির কয়টা সিট।
ভাই, একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছে। আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরে। আমি এসেছি আপনাদের কাছে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। তাহলে 2026-এ নওশাদ সিদ্দিকী একা লড়লে আপনারা খুশি হবেন, না জোট হয়ে লড়লে আপনারা খুশি হবেন? কোনটা হবেন কমেন্ট করবেন। তাহলে কাসেম সিদ্দিকী প্রার্থী হয়ে, কাসেম সিদ্দিকী তৃণমূলে প্রার্থী হয়ে তোমার ভাঙড়ে লড়ছে, কিন্তু ভাঙড়ের মানুষ তারা নওশাদকেই কিন্তু ভোট দেবে, এটা কিন্তু পুরো কনফার্ম। আর যদি পাল্টি যদি মেরে দেয়, বলা যায় না ভাই, পাল্টি মারতে পারে। কেন গুঠি কোন দিকে গুঠি চালালে গুঠি কোন দিকে কি হবে না হবে কেউ বলতে পারবে না। গুঠি যেমন লুডুতে 1, 2, 3, 4, 5, 6 আছে, গুটি চালে 1ও পড়তে পারে, 2ও হতে পারে, 3ও হতে পারে, 4ও হতে পারে, 6 হতে পারে। 6 হতে গেলে আবার তাকে ডবল, আবার তাকে আবার ফেলার চেষ্টা, ফেলার সময় ফেলা দেয় দুবার একবার, ওকে গুটি চালার সুযোগ দেয়। 6 পড়লে আবার দিলে আবার দেয়, কিন্তু এটা তো ভাই তা হবে না। ভোট তো একবারই হবে বিধানসভায় ভাঙড়ে, তাই তো? কিন্তু আমি যতটা জানি ভাঙড়ের মানুষ তারা কিন্তু আইএসএফকে চাইছে। কিন্তু ভাই বলা বলি কথা, কিন্তু এতদিন আমরা দেখেছি যে আইএসএফের প্রার্থী হবে কাসেম সিদ্দিকী, তৃণমূলে মানে কাসেম সিদ্দিকী প্রার্থী হবে, অথচ লড়াইটা হবে ক্যানিং পূর্বে কার সাথে? শওকত মোল্লার সাথে। প্রায় 202 লক্ষ ভোটে পরাজিত করবে শওকত মোল্লাকে। কিন্তু গেমটাতে ভাই ঘুরে যাচ্ছে। এখন অবধি ভাই মোটামুটি এখন অবধি 100টা লাইক কমপ্লিট হলো না। জোট হলো, জোট হলে ভালো। এখন অবধি 100টা লাইক কমপ্লিট হলো না ভাইজান। আপনারা এতজন আপনারা।